দাড়ি রাখা ছেলেদের চাকরি হয় না, কথা বলেন আছে না নাই? দাড়ি সাইটা কাইটা চাকরিতে চাকরি ধরা লাগে। যেই সময় হালাল খাওয়া বড় কঠিন হয়ে যায়, সুদে আর ঘুষে দেশটা রমরমা চলে, সেহেন মুহূর্তে যদি একটা সুন্নতের পর আমল করে, কলেজের ছাত্র সুন্নতি পোশাক পরলে বেসুন্নতিরা তারা টিটকারি করে, জোরে বলেন করে কি করে না? কোন ছেলে যদি নামাজি হয়ে যায়, কলেজের ছেলে, বেনামাজি ছেলে মেয়েরা তারা টিটকারি করে, কয় হুজুর হয়ে গেছিস নাকি, এমন করে ঠাট্টা বিদ্রুপ উপহাস করে। এই মুহূর্তে যদি একটা সুন্নতের পর আমল করে কোনো আমার উম্মত, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে কত সওয়াব দান করে। তোমরা যারা আমার সাথে ওহুদ আর বদর আর খন্দকে গিয়া লড়াই করেছো কাফেরের সাথে, এমন সাহাবাদের মধ্যে যারা শহীদ হয়েছে, এই রকম সাহাবা শহীদের একশত শহীদের যেই সওয়াব, একটা সুন্নতের বিনিময়ে সেই সওয়াব দেওয়া হবে। আল্লাহর কোরআনে বলে তোমরা হাসো কম কাঁদো বেশি। কার হুকুম? আল্লাহর হুকুম। হাসবেন কম কাঁদবেন বেশি। হাসবেন না, খালি কাঁদবেন, খুব কম হাসবেন। হাসা একেবারে নিষেধ না, কম, কাঁদবেন বেশি। আমি হাসানোর জন্য বলি না, এটা আমার ফেতরাত, এটা আমার স্বভাব, আমার বাচনভঙ্গি এরকম। এতে কেউ হাসলি তারে তো আমার পিঠে ইয়ে কাঁদানো সম্ভব না, এটাই আমার বাচনভঙ্গি। আমি মাদ্রাসায় ক্লাস করাই, পড়াই, আপনাদের আমার ক্লাসে পাই না। আপনারা কি সুলতান শাহী মাদ্রাসায় পড়েন? বাউইসোনা তো পড়েন আপনারা, এই কজন বাউইসোনা মাদ্রাসায় পড়েন না? তার কি গোবেরডাঙ্গা, হাটহাজারি, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, দেবদুন মাদ্রাসাও কি পড়েন নাকি? কোনো মাদ্রাসায় পড়েন না। আমার সামনে পাই না। আল্লাহ তো জানে যে আপনারা অধিকাংশ মাদ্রাসায় পড়বেন না। আপনারা জিজ্ঞাসা করে জানবেন। এই জিজ্ঞাসা করে জানবেন কার কাছ থেকে, সেই লোকটা তো জাননেওয়ালা হতে হবে, নাকি বলেন? আল্লাহ তাও কোরআনে বলে দিয়েছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে বিষয় তুমি না জানো, এদিক যে বিষয় তুমি না জানো ওই বিষয়টা তুমি জাননেওয়ালার কাছে যাই না জিজ্ঞেস করে জানিয়ে আমল করো। হুকুম কার? আল্লাহ অর্ডার করছে, তুমি না জাননেওয়ালা মানুষ, তোমরা জাননেওয়ালার কাছে জিজ্ঞাসা করো। আল্লাহ যদি কোরআনে কারিমের ভিতরে এমন করে ক্লিয়ার ভাষায়, যেই ভাষার ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, যেই ভাষাটার তর্জমা বুঝতে কোনো মতানৈক্য নাই, এমন আয়াতের মধ্যে যদি আল্লাহ অর্ডার করে, ওলামায়ে কেরাম জানে উসুলের ভাষায় বলে কতীয় সুবুত কতীয় দালালাত, এর মাধ্যমে যদি আল্লাহ অর্ডার করে ওই অর্ডার ফরজ হয়। ওই অর্ডারে যেমন আকিমুস সালাত, অর্ডারের ভাষা আল্লাহ কয় নামাজ পড়ো, ও আতুজ যাকাত, অর্ডারের ভাষা, আদেশের ভাষা, হুকুমের ভাষা, তোমরা যাকাত দাও। নামাজ ফরজ না নফল? পাঁচ ওয়াক্তের নামাজ কি?
বছরে একবার টাকা হইলে জাকাত দেওয়া কি? হজ যদি অর্থ হয় আর তৌফিক হয় হজ পালন করা কি? পর্দা করা কি? হালাল রুজি খাওয়া কি? এই ফরজগুলো আছে আল্লাহর হুকুমে। কথা বোঝেন? আল্লাহ হুকুম করলেন নামাজ পড়তে, তাই নামাজ ফরজ। আল্লাহ হুকুম করলেন জাকাত দিতে, তাই জাকাত ফরজ। আল্লাহ হুকুম করলেন হজ করতে, তাই হজ ফরজ। আল্লাহ হুকুম করলেন সুদ ছাড়তে, তাই সুদ ছাড়া ফরজ। আল্লাহ হুকুম করছেন ঘুষ ছাড়তে, তাই ঘুষ ছাড়া ফরজ। আল্লাহ হুকুম করেছেন পর্দা করতে, তাই পর্দা করা ফরজ। আল্লাহ অর্ডার করেছেন, হুকুম করেছেন হালাল রুজি খাইতে, তাই হালাল রুজি উপার্জন করা ফরজ। তাহলে আল্লাহর হুকুমে যদি এইগুলো ফরজ হয়, যে না জাননেওয়ালা মানুষকে আল্লাহ তাআলা হুকুম করেছে জাননেওয়ালার কাছে জিজ্ঞাসা কইরা যাইনে আমল করো, তাহলে এই হুকুমটাও কি? আপনারা ফতোয়া দেন ফরজ, বলেন ফরজ। জানবেন না বেশিরভাগ মানুষে, জাননেওয়ালার পরিমাণ হবে কম। এই জন্য বহু বচনের শব্দ ব্যবহার করে আল্লাহ বলেন ফাস আলু। ফাস আল মানে এক বচন জিজ্ঞাসা করো তুমি একা, আর ফাস আলু মানে তোমরা সবাই জিজ্ঞাসা করো, যত মানুষ না জানো তারা জিজ্ঞাসা করো। আল্লাহ জানে সর্বকালে না জাননেওয়ালার সংখ্যা বেশি হবে, জাননেওয়ালার সংখ্যা কম হবে, ঠিক কি ঠিক না? আব্দুর রহমান সাহেব এই কালিয়া থানা নড়াগাতি থানার ভিতরে কয়েক হাজার মৌলানা আব্দুর রহমান, কয়জন? মৌলানা আব্দুল আজিজ বাওয়াইসুনার মোহতামেম বড় আলেম একজন, পটডাঙ্গা মাদ্রাসার মোহতামেম মৌলানা জিনাত আলী সাহেব বড় আলেম একজন। আমরা মূর্খ অশিক্ষিত বা জেনারেল পাবলিকই বেশিরভাগ, আমরা মাদ্রাসায় যাব না, কোরআন ভালো করে পড়তে পারবো না, শরিয়াতের মাসলা কোরআন থেকে বের করে আমল করতে পারবো না, এইটি আল্লাহ যাই না। আল্লাহ অর্ডার করেছেন যারা না জানো তারা জাননেওয়ালার কাছে জিজ্ঞাসা করো। এবার জাননেওয়ালা যার কাছে জিজ্ঞাসা করব তাকে মানা লাগবে আগে। কথা কন, আমার প্রতি যদি আপনার আস্থা আর বিশ্বাস না থাকে তাহলে আমার কথা জিজ্ঞেস করে, আমার কাছে জিজ্ঞেস করে কি আপনি মানবেন? ঠিক না? যার কাছে জানবো তারে উস্তাদ মানবো, যার কাছে জানবো তাকে মুরব্বী মানবো, যার কাছে জানবো সে যদি বড় আলেম হয় তাকে ইমাম মানবো। বলেন ইমাম মানে নেতা, ইমাম মানে নেতা। কাজেই সর্ববিজ্ঞ বড় আলেম যে, তাকে নেতা হিসেবে ইমাম হিসেবে মানার অর্ডার কার? তাহলে এই অর্ডার নফল না ফরজ? অর্ডার নফল না ফরজ? কাজেই ইমাম মানা ফরজ। আপনারা কি বুঝছেন?
যে বলে ইমাম মানা ফরজ না, সেও একজন না একজন রে মানে। নিশ্চয়ই সে কোরআনের কোন জায়গায় কোন জায়গা থেকে নামাজের তেরোটা ফরজ বের হয়েছে সেই লোকটা জানে না। আর একজন বড় আলেমের কাছে যাই নিয়ে আসছে, সে যারে মানে এমন একজনের কাছ থেকে যাই নিয়ে আসছে। নামাজের মধ্যে সূরা ফাতিহা ইমামের পাশে পড়তে হবে কি হবে না, এটাও সে কোরআন হাদিস থেকে নিজে জানে না, আর একজনের কাছ থেকে শুইনে আসছে। এমন করে বিভিন্ন প্রকার মতানৈক্যের কথাগুলো আর একজনের কাছে শুইনে আইসা। এবার আমরা যারা ইমামে আবু হানিফাকে মানি, আমাদেরকে অ্যাটাক করে, কয় ইমাম মানা শিরিক, ইমাম মানা কুফর, ইমাম মানা বেদাত। ও দোস্ত, তুমি কোরআন হাদিস আসো, তোমারে ভালো করে ক্লাসে বৈশা বুঝায় দেই, ইমাম মানা ফরজ না নফল, বুঝে আসছে না? আপনারা মাদ্রাসায় যাবেন না আমি জানি, আল্লাহ পাকও জানে, তাই আমারে বললেন ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ও নাসির, মাদ্রাসায় বসো, তোমার কাছে দাওরা হাদিসের ছাত্ররা পড়ে, মিশকাত ক্লাসের ছাত্ররা পড়ে, জালালাইনের ছাত্ররা পড়ে, বিভিন্ন ক্লাসের ছাত্ররা পড়ে। আমার কতগুলো আব্দুল খালেক, আব্দুল মালেক, জামাল, কামাল, লালটু, বল্টু, জুয়েল, টুয়েল, টুলু, লুলু আছে। ওরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ওরা খেত খামারে কাজ কাম করে, ওরা কোনোদিন মাদ্রাসা আসবে না। ওদের স্টার্টিং বাম দিক চলে গেছে। তোমরা যদি এই মুহূর্তে ময়দানে না যাও, তাহলে আশেপাশে নড়াগাতি গ্রামের ভিতরে থানার মধ্যে অনেক জায়গায় হিন্দু দাদা বাবুরা তারা পুজো পাঠ করতেছে। এই যুবকরা ঘরে বসে থাকা যুবক না, এরা তাদের সময়টা তাদের ওখানে নিয়ে কাটাবে। যাও তুমি ময়দানে যাও, আল্লাহ আমারে পাঠাইছে ওয়াজ করার জন্যে। জাক্কির জানা কথাগুলো পর্যালোচনা করো। জানতে চাইলাম আল্লাহ জানা কথা আলোচনা করলে কি লাভ? আল্লাহ কয় ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, জানা কথাগুলো আলোচনা করলে মুমিনের ঈমান বাড়ে, ঠিক না? প্রমাণ নেন। আমি একটা গল্প জানি, এদিক একটা হৃদয় বিদারক বিদারক একটা গল্প আমি জানি। গল্পটা আমার মাথার মধ্যে আছে, আমার সিনার মধ্যে আছে, আমার এলেমের মধ্যে আছে। সবসময় গল্পটারে মাথার মধ্যে নিয়ে ঘুরি, কিন্তু আমার চোখ দিয়ে পানি আসে না। আর একটা গল্প জানি যা শুনলে আমার অনেক অনেকক্ষণ হাসি লাগে। ওই গল্পটা আমার সিনার মধ্যে আছে, মাথার মধ্যে সিনার মধ্যে থাকার পরও আমার হাসিও আসে না, আর এক গল্পে কান্নাও আসে না। যখনই আমি বলি, বলার পরে আপনারাও কাঁদবেন, দেখবেন আমিও কাঁদবো, আপনারাও হাসবেন, আমিও হাসবো। প্রমাণ হলো আলোচনা করলে আলোচনা করলে ওই আলোচনাটা নতুন করে ক্রিয়া করে শ্রোতার অন্তরের ভিতরে, ঠিক কিনা? আল্লাহ জন্য বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহু আকবার। জিজ্ঞেস করলাম, আল্লাহ ওয়াজ করব কোন জায়গায়? আল্লাহ কয় ওয়াজ করো তাদেরকে যারা ওয়াজ শোনে কবুল করে তাদেরকে ওয়াজ করো, যাদের ওয়াজ করলে কাজ হবে না সময় সে জায়গা নষ্ট করে লাভ নাই। ঘুম আসছে নাকি আপনাদের? অনেকেই জিম এসছেন, এত তাড়াতাড়ি ঘুম আসবে কেন? আসাটা স্বাভাবিক। আপনাদের মজলিসে ঘিরে ফেলাইছে গাশিয়াতুমুর রহমা, রহমাতের ফেরেশতা এই মাঠটারে ঘিরে ফেলাইছে। কোন সুবহানাল্লাহ। নাজালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে ওয়াজরের সাকিনা আর শান্তি আর রহমত নাজিল হচ্ছে। একটু কোন আল্লাহু আকবার। ও দোস্ত, দুর্গা পূজার মাহফিলকে ফেরেশতারা বেষ্টন করছে, কালী পূজা মাহফিলকে ফেরেশতারা বেষ্টন করে, ও জায়গা আসমান থেকে রহমত নাজিল হয়। সরকারের নির্দেশ ক্রমে তাদের সিকিউরিটির জন্য পুলিশ বাহিনী তাদেরকে পাহারাদারি করে, ঠিক না? পুলিশরা পাহারাদারি করে। আপনাদের পাহারায় পুলিশ লাগে না, আল্লাহ তাআলা লক্ষ লক্ষ ফেরেশতা পাঠাইছে। এই ফেরেশতাদের বেষ্টনীর ভিতরে তাইকা আসমান থেকে রাইখে আল্লাহ তাআলা আপনাদের পর সাকিনা দিচ্ছে। সাকিনা মানে প্রশান্তি, সাকিনা মানে শান্তি, সাকিনা মানে নীরবতা, সাকিনা মানে রহমত। আসমান থেকে নাজিল হয়। আসমান থেকে সাকিনার রহমত নাজিল হইলে লোকটার ঘুম আসাই স্বাভাবিক। একটা লোকরে ঘরে খাটের পর শীতকালে ল্যাব গায়ে দিয়া ইয়া আগুন তা দিয়ে ওম দেওয়া হয়, হাত পাও চিবিয়ে মাথায় তেল পানি মাখায়, তারপরও ঘুমায় না বুড়ো। এ মোড় ও মোড় উড়া মুড়া করতে তালে চায়। ওই বুড়োরে শুক্রবারে মসজিদে জুমর দিন ইমাম সাহেবের সামনে বসায় দেবেন, ইমাম সাহেব ওয়াজ শুরু করার সাথে সাথে বুড়ো ঘুমতি ঘুমতি নালাতি নালাতি কাইতি হুড়ি যায়, ঠিক না? হুমড়ি খাইয়ে আর একজনের বার বলে তার দাঁত ফেলাই দিছে। এ ঘটনা ঘটে কি ঘটে না? এর কারণ হলো মসজিদের ভিতরে সুদে গল্প নাই, ঘুষের গল্প নাই, কথা কন, গান নাই, বাজনা নাই, তাল নাই, তামাশা নাই, রং নাই, ডং নাই, ভঙ্গি নাই, বাঙ্গা নাই, ও জায়গা মিথ্যে কথার কারবার নাই। ফেরেশতারা মসজিদে ঘিরে আছে, আসমানি রহমত মুসল্লিদের উপরে নাজিল হইতেছে, এর কারণে শান্তির সাথে ঘুম আসে। আর তারই একটা অংশ আমাদের মাহফিল। কাজেই দোস্ত, ক্লাসের মতো কথা হবে, আমার সুরও নাই, কণ্ঠ নাই, গান ও গজলও আমি জানি না, কাটা কাটা কথা যা কিতাবে পড়ছি তার একটা কথা। একই ইবাদত, একই ইবাদত, স্থানকাল পাত্র, স্থানকাল পাত্র ভেদে নেকির পার্থক্য হইয়া যায়। ভালো করে মনে রাখবেন। আপনি সূরা আলাম নাশরাহ লাকা বা সূরা অদ্দোহার আলাম নাশরাহ লাকা, এই দুই সূরা পাশাপাশি দিয়া আপনার ঘরের মধ্যে যদি নামাজ পড়েন, আপনার ঘরটা টাইলস করা, মার্বেল পাথর দিয়ে আপনার ঘরটা বাধাই করা, নিচে আধা আধা ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি কার্পেট গালিচা দেওয়া, ভিতরে এসি আছে, স্প্রে মারা আছে, অত্যাধুনিক আলিশান বিল্ডিংয়ের ভিতরে যদি আপনি নামাজ পড়েন, আপনার ঘরে দুই রিকাত নামাজে আল্লাহর কসম দুই রিকাতের সওয়াব পাবেন, অতিরিক্ত কোনো ফজিলত পাবেন না।
আপনার ঘর যত দামি হোক, মাননীয় প্রধানমন্ত্রী ওর ঘরের ভিতরে যদি নামাজ পড়েন, প্রেসিডেন্ট ভবনে যদি নামাজ পড়েন, মসজিদ বাদ দিয়ে বিল্ডিংয়ের মধ্যে দুই রিকাতে দুই রিকাতের সওয়াব একটুও বেশি পাবেন না। ওই দুই রিকাত ফজরের নামাজ যদি বাড়ির কাছের মসজিদে, যেই মসজিদে বেড়া নাই, উপরে খালি চাল আছে, নিচে ফ্লোরে মাটি, খেজুরির পাটি বিছানো ছিল, ওই পোকায় তার অর্ধেক খাইয়ে বেলায় দিয়েছে, এইরকম বাঙ্গা মসজিদ যদি জুমন নামাজ হয় মসজিদে, ওই জামে মসজিদে গিয়ে নামাজ পড়েন, ইমাম সাহেব ফজরে ওই দুই সূরা দিয়ে নামাজ পড়াইছে, অদ্দুহার আলাম নাশরাহ লাকা দিয়া। ও দোস্ত, স্থানের পরিবর্তনে ঘর বাদ দিয়ে মসজিদে পড়ার কারণে এবার দুই রিকাতের দাম হয়েছে এক হাজার চুয়ান্ন রাকাত। স্থান পরিবর্তনের কারণে এত ফজিলত। কয়েকদিন আগে মিশকাতের মধ্যে পড়াইছি, আল্লাহর নবী বলেন যদি কেউ আমার এই মসজিদে নামাজ পড়ে, এর আগে হুজুর হাদিস বলছেন, মিশকাতওয়ালা সে হাদিসটা আনছেন, লা তুরতাহালু ইল্লা ইলা সালাসাতে মাসাজিদ, মসজিদ উপলক্ষে সফর করা জায়েজ নাই। মালয়েশিয়া বিশাল একটা আলিশান মসজিদ বানাইছে, একটু দেখে আসি। শুধু মসজিদ দেখার উপলক্ষে কোনো সফর নাই। ও দোস্ত, ময়মনসিংহ বিশাল দা আলিশান মসজিদ বানাইছে, ওইটার একটু দেখে আসি। ওইটারে বানাইছে পর্যটন কেন্দ্র, ও জায়গা ভ্রমণের জন্যে যায়, ইবাদতের জন্যে যায় না। এমন করে কোনো মসজিদ উপলক্ষে কোনো সফর নাই, মাত্র তিনটে মসজিদ ছাড়া। একটা মসজিদ হলো হুজুর বলেন মসজিদুল বাইতুল্লাহ, এক নম্বরে আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা ঘর, দুই নম্বরে মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসের মসজিদ, তিন নম্বরে মসজিদ হাজা আমার এই মসজিদ। সাহাবায়ে কেরাম বললেন হুজুর কেন এই তিন মসজিদে আলাদা রাখলেন? হুজুর কয় কাবা ঘরে যদি কেউ নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে এক লক্ষ গুণ বেশি সওয়াব দান করে। যদি কেউ বাইতুল মুকাদ্দাসের নামাজ পড়ে আল্লাহ তাআলা তারে পঞ্চাশ হাজার রাকাতের নামাজের সওয়াব দেয় এক রাকাতে। এরপরে হুজুর বললেন যদি কেউ আমার মসজিদে নববীতে নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকেও পঞ্চাশ হাজার রাকাতের নামাজের সওয়াব দেয়। ভাগ্য যদি ভালো হয় মসজিদে নববীতে পড়তে পারেন, ওই দুই সূরজের সে জায়গার ইমামও পড়াইছে, এবার দুই রিকাতে সওয়াব পাবেন এক লক্ষ চুয়ান্ন রাকাত। একটু কন্যা সুবহানাল্লাহ। আরো যদি ভাগ্য ভালো হয় হজের জন্য যাইতে পারেন মক্কা শরীফ, কাবার মসজিদে গিয়ে নামাজ পড়তে পারেন বন্ধু। সে জায়গার ইমাম সাহেব ওয়াদ্দুহার আলাম নাসরাহ লাকা দিয়ে ফজরের দুই রিকাত পড়াইল, এবার দুই রিকাতের দাম দুই লক্ষ চুয়ান্ন রাকাত। জামাতের কারণে সাতাশ গুণ আর মসজিদের কারণে লক্ষ গুণ। দুই রিকাতে দুই লক্ষ সাতাশ দুগুণই চুয়ান্ন, অতিরিক্ত দুই লক্ষ চুয়ান্ন রাকাতের সওয়াব। একই ইবাদত স্থানের পার্থক্য এমন হইয়া যায়। এবার কালের পার্থক্য আর একটা পার্থক্য আসে। যেই ফজিলাত বললাম এটা হলো বর্তমান নর্মাল টাইম, আর এই নামাজ যদি আপনি রমজান মাসে পড়েন কালের পার্থক্য, টাইমের পার্থক্য।
এই নামাজ যদি রমজানে পড়েন, যে কয় জায়গা বলছি, যে কয় ফজিলাত, এরে সাতশো দিয়ে গুণ দিলি যত হবে অত রিকাত বেশি নামাজের সওয়াব পাইয়া যাবেন। একই ইবাদত সময়ের পার্থক্যে বেশ কম হয়ে যায়। এ আমার যুবক ভাইরা, আমার প্রাণপ্রিয় বাপসা ছাড়া পর্দার আড়ালের মা বোনরা, আমরা দুনিয়ায় আইসি অনেক পিছনে, বসবাস আমাদের বাংলাদেশে, চতুর্দিক দিয়ে আমাদের দাদা বাবুরা, কথা কন আছে না নাই? নড়াগাতি থানায় বসবাস করেন, এ থানা প্রপারও হিন্দু বেশি, অনেক মুসলমানদের চাইতে আরো কম না। আমরা আগে থেকে জানতাম নড়াগাতির আশপাশে অনেক হিন্দু, এখন যথেষ্ট মুসলমান আসছে। আর বাংলাদেশের ফিল্ড হিসেবে আমাদের তিন দিক দিয়েই ভারত, ঠিক না, হিন্দুদের আড্ডা। একটু পূব পাশে গেলে ভারতের কোনা ফাঁক হইছে যে জায়গা, ওই জায়গা দিয়া নাপ নদী পার হইলে এরপরে আসছে নেড়ার দল, বুদ্ধর গোষ্ঠী, একেবারে সিঙ্গাপুর, মালয়েশিয়া, মালয়েশিয়া আছে। মৌলিকভাবে হলো থাইল্যান্ড, বার্মা, সিঙ্গাপুর, জাপান, চীন, এই সমস্ত দেশগুলো সব বুদ্ধদের আড্ডা। ফাঁকে আমরা ছোট্ট একটা দেশ বাংলাদেশ, দুনিয়ায় আসতে পিছে পড়ে গেছি। আমার নবীর চাইতে দেড় হাজার বছর পরে আমাদের দুনিয়ায় আগমন। আল্লাহু আকবার। এই দেড় হাজার, দু হাজার, আরো পাঁচ হাজার বছর যদি দুনিয়া থাকে, এই কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমানদের ভবিষ্যৎ সাহাবায়ে কেরামরা নবী পাকের কাছে জিজ্ঞেস করে জেনে নেছে, ওগো আল্লাহ নবী, আমরা যারা আপনার সামনে বসে আপনার নুরানি চেহারা দেইখা কলেমা পড়ে মুসলমান হয়েছি, আপনাকে নবী বলে স্বীকার করেছি, আপনার কথায় আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি, আপনার কথায় তেত্রিশ কোটি দেবদেবীকে ছাইড়াছি, আপনার কথায় তিনশো ষাট খোদারে কাবার মধ্যে রাইখা পূজা করতাম, তাদেরকে ঘাড় ধরে বের করে দিয়ে কাবারে পরিষ্কার করেছি। ওগো নবী, আপনার কথায় জান্নাত মানি, জাহান্নাম মানি, আখেরাত মানি, পরকাল মানি, কবর আযাব মানি, মিজান মানি, পুলসিরাত মানি, হাসর মানি। জোরে বলেন ঠিক কি ঠিক না? আপনার বয়ানের ভিতরে যে নূর আছে, আপনি সরাসরি তিনশো তিন হাজার তিন হাজার প্রায় সাড়ে তিন হাজার বত্রিশশোর মতো মোজেজার অলৌকিক ঘটনা দেখাইছেন, তাই আপনাকে আমরা নবী বলে মানি, আমরা ঈমান এনেছি। যে সময় দুনিয়ায় আপনি থাকবেন না, একটা অলৌকিক ঘটনা কেউ দেখাইতে পারবে না। এদিক তাকান, অলৌকিক ঘটনা বোঝেন তো, যা স্বাভাবিকভাবে ঘটা সম্ভব না, এমন কোন ঘটনা ঘটায় দিতে পারলে মানুষ তার ভক্ত হয়। মাঝে মধ্যে খবর পাই অমুক জায়গা গোড়া কবিরাজ হইছে, মানুষ হুমড়ি খাইয়ে পড়ছে কি পড়ে নাই। পাঁচ সাত বছর আগে সারা রাত ফোনের জ্বালায়, আমি ওয়াজের পরে বেরোইছি রাতভর রাস্তায়, চতুর্দিক দিয়ে ফোন আসে, হুজুর কোন জায়গা, কুঞ্চি কি কাটছেন, মনে আছে নি কুঞ্চি কাটা?
ঠিক না? কুঞ্চি কাটা। এই করোনার সময় কত ভঙ্গি সঙ্গি শুনছি, ফাঁকে ফাঁকে শুনি ঘোড়ায় কবিরাজি আরে, ফাঁকে শুনি ছাগলে কবিরাজি আরে। এই শুনে হাজার হাজার শিক্ষিত মানুষ হুমড়ি খাইয়া পড়ে। আর আল্লাহর নবী আঙ্গুলের ইশারায় চাঁদটারে দুই ভাগ করিয়া আকাশে ফাঁকা করে রাখে নাই, আঙ্গুল দিয়ে ইশারা দিছে, জাবালে আবি কুবায়েস আর জাবালে কাইকুয়ান। আমি আল্লাহর রহমত দুই চোখে সেই দুইটা পাহাড় দেখে আসছি, হাদিসে পড়েছি চাঁদকে আল্লাহ তাআলা পরিমাণ মতো সাইজ বানাইয়া দুই টুকরারে দুই পাহাড়ের উপরে নামায় দিছে। এই দেখিয়া মুসলমান হতে কি কোনো কঠিন? নবীকে নবী বলে মানতে কোনো অসুবিধা না। আমরা এভাবে মুসলমান হয়েছি, কিন্তু দেড় হাজার বছর পরে নড়াগাতি কালিয়া, এই গাছবাড়ি দুললগাতি গড়িভাঙ্গা, তারপরে ডুমরিয়া ইত্যাদি ইত্যাদি, এই বা ঐসোনা নড়াগাতি, এই এই এলাকার কামশিয়া কলাবাড়িয়া, এই এলাকার মানুষ তো আপনারে দেখবে না, এই মজেজা পাবে না তারা। তারা আপনাকে কিভাবে ইমান আনবে, বিশ্বাস করবে? হুজুর সেই ইমানদার মানুষ, সেই জামানার ইমানদারদের ইমান আর আমরা সাহাবায়ে কেরামদের ইমানের মধ্যে কি কোনো পার্থক্য আছে? কাদের ইমানের দাম বেশি? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে হুজুরের কাছে, হুজুর আমরা নগদে আপনার কাছ থেকে মুসলমান হইলাম, আমাদের ইমানের দাম বেশি না তাদের ইমানের দাম বেশি? হুজুর বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, সাহাবী হওয়ার একটা মর্যাদা আছে, এইটা তোমরা ছাড়া কেউ পাবা না, তোমরা ছাড়া কেউ পাবা না। তোমাদের ব্যাপারে আল্লাহ তাআলা সরাসরি জান্নাত। আল্লাহ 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 নবী বলেন, আসহাবি কুল্লুহুম উদুল, আমার সব সাহাবায়ে কেরাম ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত। আল্লাহ আল্লাহ ফি আসহাবি, হে দুনিয়ার মানুষ, বড় বড় পণ্ডিত কিয়ামত পর্যন্ত আসবি, বস্তা ভরে সার্টিফিকেট নিয়ে আসবি, আউয়াল আখের তোর মাথাতে পাত্তালু পর্যন্ত সুন্নতের বালাই নাই, তোরা এসে আমার সাহাবায়ে কেরামদের সমালোচনা করবি, জবান বন্ধ রাখবি, দাঁত কিন্তু ভেঙে ফেলাই দেবে ফেরেশতারা। আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আমার সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহকে ভয় কর। লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমি চলে যাওয়ার পরে আমার সাহাবায়ে কেরামদেরকে তুই সমালোচনার টার্গেট বানাইয়া আমার সাহাবায়ে কেরামদেরকে সমালোচনা করিস না, আল্লাহকে ভয় পা, আল্লাহকে ভয় পা। এভাবে হুজুর ভয় করেছেন। তোমাদের দাম ভিন্ন। তবে যেই প্রশ্ন করেছো যে তোমাদের ইমানের দাম বেশি নাকি নড়াগাতির দেড় হাজার বছরের পরে আনেওয়ালা মুসলমানদের ইমানের দাম বেশি, এই প্রশ্নের জবাব নিয়ে নাও। হুজুর বললেন, তোমাদের ইমানের চাইতে তোমাদের ইমানের চাইতে আমার আখিরি উম্মতের ইমানের দাম একশো গুণ বেশি। আল্লাহ আমাদের পিছিয়ে পাঠাইয়া ঠগাই নাই, কথা কন, পিছিয়ে পাঠাইয়া ঠগাই নাই। বড় খানার অনুষ্ঠান মাননীয় প্রধানমন্ত্রীর ওখানে প্রেসিডেন্ট ভবনে আমি খেয়েছি আলহামদুলিল্লাহ। প্রেসিডেন্ট ভবনে হজে গেলাম, সেই সফরে প্রেসিডেন্ট ভবনে আমাদের নৈশ ভোজ, রাতের খানার দাওয়াত ছিল। তো দোস্ত, ওখানে প্রথম যারা গেছে তারাও খাইছে, শেষে যারা গেছে তারাও খাইছে। কিন্তু যদি যারা সচেতন পরিবেশক, যারা সচেতন পরিবেশক যারা, তারা কি করে ভাই, প্রথম আলাদেরকে অত বেশি দেবে না, তাদেরকে দিয়ে দিয়ে অল্প অল্প দিয়ে দিয়ে মানে শেষ পর্যন্ত কি দাঁড়ায় কি পরিমাণ হয় বলা যায় না। এরপরে জাতি জাতি দেখা গেল যে প্রথম আলারা দুই তিন আইটেম দিয়ে খাইছে, শেষে লোকজন শেষ, অল্প বিশ তিরিশ জন ঢুকছে, আর খাবার রয়ে গেছে মেলা। এবার সবাই নিয়ে তাকে সামনে দিয়েছে, তোরা খা, ফাঁসে পড়ছিস, তাতে লস নাই।
ঠিক কিনা? আমরা সাহাবা হইতে পারি নাই, তবে আল্লাহর রহমত। একজনে কয় কি, হুজুর আমরা যদি রসুলের জামানায় হইতাম তাহলে আমিও আবু বকর হতাম। ও দোস্ত, রসুলের জামানায় হইলে তুমি আবু বকর হইতে নাকি সে সময় আবু জাহেল হইতে, তার ঠিক কি? আবু বকরও যে জামানায়, আবু জাহেলও সেই সময়, ওমরও যে জামানায়, আবু বকরও যে জামানায়, আবু লাহাবও সেই সময়। কথা কন ঠিক না? রসুলের আপন চাচা হইয়া আবু লাহাব, রসুলের আপন চাচা হইয়া আবু তালেব, রসুলের আপন চাচাতো ভাই হইয়া উতবা সাইবা, এর একটাও মুসলমান হতে পারে নাই। আল্লাহ পাক আমাদেরকে শেষকালে পাঠাইয়া জরিনে, সকিনে, সালেহা, খাদিজা, রহিমা, মারিয়াম, জামা খালেক মোল্লা, মালেক মোল্লা, এদের ঘরে পাঠাইয়া আল্লাহর রহমতে জন্মের সাথে সাথে কানে কলেমার আওয়াজ শুনাইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমরা জন্মের পরে কলেমার আওয়াজ আর আল্লাহর বাণী কানে শুনছি, তাই আমরা মুসলমান হইতে সহজ হইছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ আমাদের পিছে ফেলাইয়া ঠগায়। আমাদের ইমানের দাম একশো গুণ বেশি। হুজুর তাদের আমলের দাম বেশি না আমাদের আমলের দাম বেশি? হুজুর বলেন মিয়া শুনবা তাদের আমল, এই কয়েকদিন আগে হাদিসে মিশকাতের মধ্যে পড়াইছি। হুজুর বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, এ মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যেই সময় সুন্নতের পর আমল করা কঠিন হবে, স্বামীতে দাড়ি রাখলে স্ত্রীতে চাচা কয়, ছেলেতে দাড়ি রাইকে বিয়ে করতে গেলে মেয়েতে তারে লাইক করে না, এমন একটা বিপদ মুহূর্ত আসবে। দাড়ি রাখা ছেলেদের চাকরি হয় না, কথা বলেন আছে না নাই? দাড়ি সাইটা কাইটা চাকরিতে চাকরি ধরা লাগে। যেই সময় হালাল খাওয়া বড় কঠিন হয়ে যায়, সুদে আর ঘুষে দেশটা রমরমা চলে, সেহেন মুহূর্তে যদি একটা সুন্নতের পর আমল করে, কলেজের ছাত্র সুন্নতি পোশাক পরলে বেসুন্নতিরা তারা টিটকারি করে, জোরে বলেন করে কি করে না? কোন ছেলে যদি নামাজি হয়ে যায়, কলেজের ছেলে, বেনামাজি ছেলে মেয়েরা তারা টিটকারি করে, কয় হুজুর হয়ে গেছিস নাকি, এমন করে ঠাট্টা বিদ্রুপ উপহাস করে। এই মুহূর্তে যদি একটা সুন্নতের পর আমল করে কোনো আমার উম্মত, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে কত সওয়াব দান করে। তোমরা যারা আমার সাথে ওহুদ আর বদর আর খন্দকে গিয়া লড়াই করেছো কাফেরের সাথে, এমন সাহাবাদের মধ্যে যারা শহীদ হয়েছে, এই রকম সাহাবা শহীদের একশত শহীদের যেই সওয়াব, একটা সুন্নতের বিনিময়ে সেই সওয়াব দেওয়া হবে। আমাদেরকে আল্লাহ পিছে ফেলাইয়া ঠগায়, ঠিক কিনা? বড় কঠিন মুহূর্ত। এত সওয়াব আমাদেরকে কেন দেন? কয় যখন ইবাদতের পরিবেশ না, এই যখন ইবাদতের পরিবেশ না, ওই জায়গায় ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয়ে যায়।